ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 227 জনের বিরুদ্ধে 5 অভিযোগ। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা, গণহত্যা ও নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ 227 আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 5টি বিভাগে অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আসামিও করা হয়েছে। রোববার 15 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর 5টি অভিযোগ দায়ের করা হয়েছে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম অভিযোগ, গত 20 জুলাই সকালে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের ওপর গুলিতে কলেজ ছাত্র শহীদ নূরে আলম সিদ্দিকী রাকিব ও শহীদ জুবায়েরকে হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ 65 জনকে আসামিকে অভিযোগ দায়ের করা হয়েছে। রাকিবের পিতা আব্দুল হালিম ও জুবায়ের পিতা আনোয়ার উদ্দিন অভিযোগটি দায়ের করেছেন। দ্বিতীয় অভিযোগ, 19 জুলাই সন্ধ্যায় বাড্ডা ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে একাদশ শ্রেণীর ছাত্র মোহাম্মদ মারুফ হোসেনকে পুলিশ গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ 28 জনকে আসামি করে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগটি দায়ের করেন তার বাবা মোহাম্মদ ইদ্রিস। তৃতীয় অভিযোগ, 19 জুলাই বিকেলে উত্তরা আবদুল্লাহ এলাকায় এইচএসসি পরীক্ষার্থী শহীদ ফয়সাল সরকারকে গ্রামের বাড়ি কুমিল্লা জেলায় গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ অজ্ঞাত আসামি করে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগটি দায়ের করেছেন ভিকটিমের পিতা শফিকুল ইসলাম সরকার।